এই শোনো, আচ্ছা আমরা একটু কথা বন্ধ করি, আমরা একটু কথা বলা বন্ধ করি, ঠিক আছে? আজকে কত তারিখ তোমরা কি জানো? বাহ, তোমরা তারিখ কিভাবে জানো? ও আচ্ছা আচ্ছা, আমার এই বোর্ডেও আছে, গুড। সতেরো দুই মানে কি? সতেরো তো বুঝলাম এই মাসে সতেরো তারিখ, দুই মানে কি? না না দুই ফেব্রুয়ারি মাস, ওই দিন ইসলামের জন্য একটা হাততালি দাও। মানে ওটা হলো জানুয়ারি হলো এক নম্বর, ফেব্রুয়ারি হলো দুই নম্বর, তারপরে মার্চ তিন নম্বর, হ্যাঁ এইভাবে। আর এটা হলো দুই হাজার পঁচিশ সাল। শোনো, এই যে ফেব্রুয়ারি মাস, আজকে সতেরো তারিখ, এই যে কয়দিন পরে একুশে ফেব্রুয়ারি, তোমরা তোমরা কি জানো?
আমরা ফুল দিব,
বাহ, তোমরা তো খুব ভালো জানো।
গোলাপ ফুল দিব, গোলাপ ফুল।
আচ্ছা, তাহলে একুশে ফেব্রুয়ারিতে আমরা শহীদ মিনারে ফুল তো দেই, সবার মনে আছে, খুব ভালো কথা। কিন্তু কি জন্য দেই ফুল?
আমি গোলাপ ফুল দিব, এবার মালা দিচ্ছি।
ওই যে খায়রুন্নেসা বলছে শহীদদের স্মরণে, ওর জন্য একটা হাততালি দাও, হাততালি দাও। কি শহীদ? কি শহীদ? সেনাবাহিনী আবার কেমন কি? আচ্ছা, আমি তোমাদের বলি, বেশ আগের কথা, উনিশশো বাহান্ন সালের কথা, হ্যাঁ। তখন ওই যে এই সালাম রফিক জব্বার পুলিশের গুলি খেয়ে শহীদ হন। তারা স্লোগান দিচ্ছিল, মিছিল করছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। বুঝতে পেরেছ?
মোবাইল দিচ্ছি, এটা এটা আমি টিভিতে দিচ্ছি, আমি মোবাইলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে। এই যে আমাদের মানিকগঞ্জের যে মেইন রোডটা, এই রোডের নাম হলো শহীদ রফিক সড়ক। সেখানে আমাদের একজন আছে মানিকগঞ্জের, বুঝতে পেরেছ? তাহলে মানিকগঞ্জের যে মেইন রোডটার নাম কি? শহীদ রফিক সড়ক। মানিকগঞ্জের একজন সেখানে শহীদ হয়েছিলেন। তাহলে আমরা একটা ছবি দেখি। আচ্ছা ঠিক আছে, দেখো এই ছবিতে কি দেখা যাচ্ছে একটু ভালো করে দেখো তো সবাই। শুধু শহীদ মিনার, আর কি দেখা যাচ্ছে? এটা শহীদ মিনার, আর এখানে ফুল দিয়েছে, অনেক ফুল দিয়েছে, তাই তো? আচ্ছা, আমাদের শহীদ মিনারটা দেখতে এরকম না? আমাদের শহীদ মিনারের এই যে পিছনে পিছনে যে লাল বৃত্ত, এটা খুলে রাখা হয়, আবার একুশে ফেব্রুয়ারির দিন আমরা লাগাই। আর এই যে এগুলা কত আলপনা আঁকছে, সুন্দর সুন্দর, তাই তো? অনেক সুন্দর আলপনা আঁকছে। এটা এই আমরা এবার একুশে ফেব্রুয়ারিটা আমরা পালন করব। সকালে যে আমরা ফুল নিয়ে আসি, একটা গান গাই, গান গাইতে গাইতে আসি। কি গান? কি গান? কি গান গাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গানটা কেউ গাইতে পারো? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনি, অনেকেই পারে। আচ্ছা শুনি শুনি, তোমার কাছ থেকে একটু শুনি। খায়রুন্নেসা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আচ্ছা ঠিক আছে, ওর জন্য হাত তালি দাও। আর কে গাবে? হ্যাঁ শুনি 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 একটু, হ্যাঁ বলো, সুর করে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে
আচ্ছা সুর করে গাইতে গাইতে বলছি আমি। আচ্ছা আচ্ছা শুনি একটু সুর করে। হ্যাঁ
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে
ও সুর করার চেষ্টা করছে, ওর জন্য তালি দাও, তালি দাও। আর কেউ ইনসানা? হ্যাঁ
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
গুড, দিন ইসলাম, তালি দাও ওর জন্য একটা। হ্যাঁ হ্যাঁ, দিন ইসলাম গাও একটু। মুস্তাকিম।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আচ্ছা তোমার স্কুল ড্রেস পরে আসবে, স্কুল ড্রেস তো আছে, পরে আসতে হবে। হ্যাঁ আর কে গাবে? কে ইচ্ছা করে কে গাবে? আচ্ছা তাহলে আমরা এটা গানটা একটু শুনি। হ্যাঁ আমরা গানটা একটু আগে শুনি, এই মনোযোগ দিয়ে শুনি, এই আর গাওয়ার চেষ্টা করি। এই মুস্তাকিম, দিন ইসলাম, বাবা দুজন, এই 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 তুমি তুমি এখানে বসো। না না না, এত দুষ্টামি করে, আরে এদের দুষ্টামির যন্ত্রণায়। ঠিক আছে, এই গান গাইতে হবে এখন। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। ও বলছে একটু আগে দিতে, দেই আগে দেই।
কি ভুলিতে পারি?
আমি কি ভুলিতে পারি চেহারা শত মায়ের গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি চেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি।
আমি কি ভুলিতে পারি? আ আ আ আ আ আ আ সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? কি ভুলিতে পারি? আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ইটুক আছে আ ওটুক তো নাই।
ও আ নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো, হ্যাঁ হ্যাঁ। এটা লেখার বাইরেও যারা সুর করে তারা এরকম সুরের সুন্দর করার জন্য এরকম আ লাগাই দিছে, বুঝতে পেরেছো? ও ঠিকই বলছে যে আমার বইয়ে আ নাই, ও ঠিকই ধরছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এবার এই তোমরা গাইতে পারো ঠিক আছে, আর একটু সুর করে গাইতে হবে, হ্যাঁ, আর সবাইকেই পারতে হবে। বলো, আমার ভাইয়ের, আমি গাওয়ার পরে গাও, আমার ভাইয়ের রক্তে রাঙানো, বলো, একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমি কি ভুলিতে
পরের লাইনের সুরটা আমার বেশি ভালো হয় না, আচ্ছা চেষ্টা করি। আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। এবার একুশে ফেব্রুয়ারিতে বাইরে সাউন্ড বক্স সেট আপ করবো। আমাদের বিদ্যালয়ে তো সাউন্ড বক্স আছে, মাইক দিব। কি কার গাইতে হবে সবারই, কার কার গাওয়ার ইচ্ছা আছে আগে এটা জেনে নিই। বক্স দেবো এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন। আর যে কজনের ইচ্ছা নাই তারা একটু প্র্যাকটিস করো। আমি চাই যে সবাই গাবে, সবাই একসাথে যখন আমরা গাবো তখন তো সবারই গাইতে হবে। আর তোমাদের মধ্যে যে কজনের ভালো হবে তাদেরকে মাইকে আমি নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমরা এবার আচ্ছা শোনো, আচ্ছা গানটা তো গাওয়া হলো, হ্যাঁ আমরা দেখি তো এই প্রশ্নগুলো জবাব দিতে পারে কিনা। এই গান আমরা কখন গাই? একুশে ফেব্রুয়ারিতে ভোরে যখন আমরা প্রভাত ফেরি করি, ফুল নিয়ে যখন শহীদ মিনারে যাই, গাইতে গাইতে যাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে এই গান আমরা কখন গাই? ভালো, একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে, মানে ভোরে যখন ফুল নিয়ে শহীদ মিনারে যায় তখন। হ্যাঁ গানটি আমরা কাদের স্মরণে গাই? ভাষা শহীদদের স্মরণে। হ্যাঁ ওকে, গানটি সুর করে গাওয়ার চেষ্টা করি, তাহলে আরেকবার চেষ্টা করি সবাই একসাথে এবার। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। জোরে গাও একটু। ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। তামিম আরও যে ও গাচ্ছে না, সবার তো গাইতে হবে, সবাই গাচ্ছে তো গাইতে হবে না, না গেলে গান পারতে হবে না। ঠিক আছে, ওকে, হ্যাঁ।